আসসালামু আলাইকুম দর্শক, আজকে নিয়ে আসছি আপনাদের জন্য আবারও স্বল্প বাজেটে কিভাবে আপনার ইন্টেরিয়র ডিজাইন করবেন। আজকে 2500 স্কোয়ার ফিটের একটা বিশাল ফ্ল্যাট একদম রিজনেবল প্রাইজে, ডিসকাউন্ট প্রাইজে আপনাদেরকে আজকে দেখাবো। তো আমাদের সাথে CMK gypsum interior থেকে মান্না ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই মুহূর্তে আমরা কোন প্রজেক্টে অবস্থান করছি যদি একটু বলতেন?
এই জায়গায় আমরা মিরপুর 2 নাম্বার 60 ফিট বারেকমোল্লার মোড়, আমরা একটা আটতলা বিল্ডিংয়ে 2500 স্কোয়ার ফিট ফ্ল্যাটে আমরা মোহাম্মদ আলী আঙ্কেলের ফ্ল্যাটে আমরা কাজগুলো করছি।
আচ্ছা, এইখানে প্রথমে দেখাচ্ছে এটা হচ্ছে বার্মাটিক বোর্ড দিয়ে করা,
জি, এটা বার্মেটিক বোর্ড দিয়ে আপনার টিভি ক্যাবিনেটগুলো করা হয়েছে মাত্র 1600 টাকা স্কোয়ার ফিট। এবং যারা জিপসাম দিয়ে করতে যাবে একটা প্যাকেজ মানে 15 থেকে 20 হাজার টাকা করতে হবে এরকম একটা।
এবং মানে যদি জিপসাম দিয়ে করে,
হ্যাঁ, আর এরকম বোর্ড দিয়ে করতে হলে আপনি 1 থেকে 1.5 লাখ টাকার মতো আপনি এরকম যদি খরচ আসবে।
শুধু বোর্ড দিয়ে করলে খরচ আসবে। আচ্ছা, উপরে জালি কাটিং দিয়ে সিলিং দেখতেছি।
আর উপরে জালি কাটিং কোনো জিপসাম দিয়ে করলে 270 টাকা স্কোয়ার ফিট হবে। আর যদি আপনি বোর্ড দিয়ে করেন তাহলে পড়বে 600 টাকা। আপনি যাইয়া পাটেক্স বোর্ড দিয়ে করতে হবে।
আচ্ছা, এগুলা গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকবে ভাই?
এগুলো ভাই আপনার 30 বছরের আমরা গ্যারান্টি দিই, কিন্তু এটা আপনার 40 বছরও কিছু হয় না, ঠিক আছে? এটা আস্তর উপরে সম্পূর্ণ নির্ভর করে।
আচ্ছা
এটা আস্তর 50 বছর কিছু হয় না, এটা জিপসামও কিছু হয় না 50 বছরে।
আচ্ছা, এইখানে কি করছেন? ডিনার ওয়ার্কার।
আর এটা একটা ডিনার ওয়ার্কার করছি আপনার স্পেল ভোট দিয়ে, যারা স্পেল ভোট দিয়ে এরকমের কাজগুলো করতে চান 250 টাকা স্কোয়ার ফিট। আর যারা আপনি যাইয়া বা এই ভোট দিয়ে মেলামিন ভোট দিয়ে করতে চান, ঠিক আছে, ওই ক্ষেত্রে আপনি যাইয়া 1400 থেকে 1500 টাকার ভিতরে করতে পারবে।
হুম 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 আচ্ছা, যারা লাইভে জয়েন হচ্ছেন অবশ্যই লাইভটা একটু শেয়ার করে দিবেন, আর যারা কাজ করতেছেন স্ক্রিনে নাম্বার দিয়ে আছে, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন।
চলেন, এবং আপনার আরও অনেকে আমরা প্রায় 8টা বেডরুমে কাজ করছি। একটা আপনি যাইয়া ড্রয়িং রুমে আপনি সেম কোয়ালিটি আমরা কাজগুলো করা হয়েছে, জালি কাটিং সিলিং, ঠিক আছে।
আচ্ছা, এইগুলাতে এখনো ফিতা লাইট ইউজ করা হয় নাই, তাই তো?
এইগুলো আমাদের ফিতে লাইটগুলো সম্পূর্ণ রাখা হয়েছে, কিন্তু ইউজ করা হয়নি।
আচ্ছা আচ্ছা, এরপরে এইখানেও দেখেন বোর্ডের কাজ করা আছে, মোট কথা সব জায়গায় সকল ধরনের কাজ আছে।
যে এই জায়গায় সব জায়গায় প্রত্যেকটা রুমে ওয়াল ক্যাবিনেট এবং বেসিং, ঠিক আছে, সম্পূর্ণ কাজগুলি আমরা করছি। একটা আপনার বেডরুম,
আচ্ছা, আমরা কিন্তু টাইটেলে দিয়ে দিছি 30,000 টাকা একটা সিলিং করতে পারবেন।
হ্যাঁ, এরকম একটা যদি বেডরুম করে মাত্র 30,000 টাকার ভিতরে করতে পারে। এর ভিতরে দেখা গেছে মাপে আমরা 270 টাকা 250 টাকা স্কোয়ার ফিট করেছি। যেটা জালি ওইটা 270 টাকা, যেটা জালি সাইডে 250 টাকা। ওই ক্ষেত্রে আপনার একটা ওয়াল ক্যাবিনেট, এরকম ওয়াল ক্যাবিনেট করতে চাইলে আপনার 1600 টাকা স্কোয়ার ফিট রাখতে হবে।
এরপরে এখানে আছে ক্যাবিনেট। আচ্ছা, পার স্কোয়ার ফিট 1600 টাকা, গ্রুপ সহকারে দেখতে পাচ্ছেন সুন্দর করে করা যাচ্ছে।
হ্যাঁ, গ্রুপ সহকারে এবং রং সং সহকারে। মালিক যদি মাল মেটালি কিনে দেয় তাহলে আপনি 300 টাকা মজুরি দেবে পার স্কোয়ার ফিট,
আচ্ছা, মজুরিতেও করতে পারবেন অথবা একদম ম্যাটেরিয়াল সহকারে কাজ করতে পারেন।
অ্যাজ ম্যাটার সহকারে করতে পারবে।
আচ্ছা,
আর আমাদের সিলিং এর কাজগুলো আসলে মালিক মাল দিয়ে হয় না, এগুলো আমরা দিয়ে আমরা মাল মেটালিক দিয়ে আপনার 250 টাকা স্কোয়ার ফিটগুলো কাজগুলো করে থাকি।
এই সিলিং গুলা, সিলিং এর ডিজাইন যে কোনো ডিজাইন নিতে পারবে, তাই তো?
হ্যাঁ, তবে যে কোনো ডিজাইন দিতে পারবে, এই ডিজাইন আর কাছে ভালো লাগে না সে অন্য ডিজাইন দিতে পারবে। আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা,
এবং একটা বেডরুমে আপনি দেখা গেছে 35 থেকে 40 হাজার টাকা বাজেট থাকতে হবে।
মানে রুমের সাইজ অনুযায়ী ডিপেন্ড করবে।
হ্যাঁ, সাইজ অনুযায়ী দেখা গেছে একটা রুমে আপনি 40 যে বলছি, এর থেকে যদি মাপে কম হয় তাহলে আরও রেট কমে আসবে, আর যদি বাড়ে তাহলে আরও বাড়বে।
আচ্ছা আচ্ছা, ওটা কিচেনটা দেখেন ভাই।
হ্যাঁ, একটা কিচেন আছে, আপনি কি এরকম যদি কিচেন করতে চান মেলামিন ভোট দিয়া, ঠিক আছে, তাহলে আপনি যে 1400 টাকা স্কোয়ার ফিট পড়বে।
হুম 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 এটা কি সব মানে এই কি বলে স্পিল দিয়ে করা।
হ্যাঁ, স্পেল বোর্ড দিয়ে করা হয়েছে।
আচ্ছা, এখানে কিন্তু সব স্পিল বোর্ডে কাজ করা,
আর যদি মেলামেন বোর্ড দিয়ে করে তাহলে আপনার 1200 টাকা পড়বে, আর স্পেল বোর্ড দিয়ে করলে আপনার
মানে খরচ যদি কমাতে চান সেক্ষেত্রে মেলামাইন বোর্ড দিয়ে করতে পারবেন, তাই তো?
করতে পারবে। হ্যাঁ, এটা মালিক যে আর ভিতরে যে কোনো বোর্ড দিয়ে, এটা বোর্ডের উপর আসলে নির্ভর করে রেটটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে আমরা সামনে যাব।
হ্যাঁ, আমাদের আরো তিন,
এটা হচ্ছে দুইটা ফ্ল্যাট মনে হয় এক করা হয়েছে, তাই না? ঠিক আছে, এটা বিশাল বড় একটা ফ্ল্যাট, ঠিক আছে।
হ্যাঁ এটা একটা 25 স্কোয়ার ফিট ফ্ল্যাট ভাই, অনেক বিশাল বড় ফ্ল্যাট।
আচ্ছা,
এবং কি উপরে তো আপনার ফলস 25, এবার ওয়ালে আপনার কাজগুলো করছি, মেলার কাজ হয়েছে তো, তো এটা আপনার
এরপরে আমরা একটু বেডরুমে যাই। আরেকটা এখানে বড় একটা বেডরুম দেখেন।
হ্যাঁ একটা বড় বেডরুম। এই বেডরুমে আমরা একটা গলির ভিতরে মানে চয়েস করে, এটা আসলে আমাদের ওই মানে আঙ্কেলে বলে এটা তোমাদের চয়েস মতনই করো যেন সুন্দর হয়। তো এটা ভীম ছিল, ভীমের সাথে একটা আলাদা ডিজাইন করছি, ভীমের এই সাইডে একটা আলাদা ডিজাইন করছি, একটা লোহার ছিল।
মানে এখানে একটা ভীম আছে, ভীমের দুই সাইডে দুইটা ডাবল সিলিং। বা এগুলাতে লাইটিং করলে তার বেশি সুন্দর লাগতো, তাই না?
হ্যাঁ, এটা ভাই ফিতা লাইটটা দিলে হয়তো সিলিংটা আরো সৌন্দর্য পড়তো, এটা হয়তো ফিতা লাইটটা আনতাম, মানে লাইন দেওয়া হয়েছে কিন্তু আনতে ফিতা লাইটটা জয়েন দেওয়া হয়নি।
সেটা এটা বসানো হয়, যেটা একদম নতুন প্রজেক্ট, মাত্র 15 দিন হয়েছে হ্যান্ড ওভার হয়েছে।
হ্যাঁ, 15 দিন হয়েছে হ্যান্ড ওভার, মানে কেবলই উঠছে।
আচ্ছা, এইখানে আরেকটা বেডরুম আছে দেখেন।
এক জায়গায় একটা বেডরুম আছে, এরকম একটা বেডরুম হইলে দেখা যাচ্ছে 30 থেকে 35 হাজার টাকা আপনার বাজেট থাকতে হবে।
আচ্ছা, এই যে ক্যাবিনেটটা, এটা কিন্তু একটু ইউনিক, পুরো বাসার ক্যাবিনেটের সাথে এটার ইউনিক একটা কালার করা হয়েছে। এটা কি লেকার বার্নিশ করা?
হ্যাঁ, এটা হচ্ছে লেকার বালিশ করা,
আচ্ছা, লেকার পলিশ করা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে ক্যাবিনেট। এটা কত করে আসছে খরচ?
এইটা আপনার যাইয়া 1600 টাকা স্কোয়ার ফিট আসছে।
1600 টাকা স্কোয়ার ফিট।
জি, এই যে একটা ড্রেসিং টেবিল এবং এইটার নিচে একটা বক্স করা আছে, এরকম বক্সগুলো করতে হলেও
তারপর এখানে কিন্তু একটা ড্রেসিং টেবিল করা হয়েছে। ড্রেসিং এগুলো এরিয়া দিলে 1600 টাকা। আর এই ক্যাবিনেট যদি কেউ কন্টাক্টে নেয় সেক্ষেত্রে 30 থেকে 35 হাজার টাকা খরচ আসবে।
জি।
আচ্ছা, তো মোট কথা আপনার এখানে অনেক বড় ফ্ল্যাট, বাট আমরা শর্টকাটে দেখানো ট্রাই করছি। এই ধরনের ক্যাবিনেট দেখেন, এইগুলো কিন্তু ভাইয়ারা করে দিয়েছে, ঠিক আছে।
হ্যাঁ, এই যে আপনি অফডোর গুলো করে দিছি, এরকম অফডোর করতে চাইলেও তাও করে নিতে পারবে।
আচ্ছা, মোট কথা আপনার বাসার সকল ফার্নিচার কিন্তু আপনারা করে নিতে পারবেন।
বাসা সকল ফার্নিচার কাজগুলো করে থাকে।
তারপরে এখানে একটা ইয়ে আছে, এটা একটু দেখাই দিই।
এই জায়গায় একটা বেডরুম, এই যে উপরে আপনার আমরা একটা সিলিং পাই। অনেকে মনে করে কি আপনার এই যে বেড এবং কি ওয়াল ক্যাবিনেট আসলে 35-40 হাজার বলে, আসলে আমরা উপরে সিলিংটার কথা বলি, কারণ এই একটা এইটা খরচ আলাদা, ঠিক আছে।
শুধু সিলিং, হ্যাঁ হ্যাঁ, ক্যাবিনেটের খরচ আলাদা। আচ্ছা আচ্ছা, এটা আপনারা ডিপেন্ড করবে, আপনারা অবশ্যই কথা বলে নেবেন, ভাইদের নাম্বারে কথা বলে নিলে।
এটা কথার মাধ্যমে দেখা গেছে আমরা ভাই যেই রেট বলছি এই রেটের ভাই দেখা গেছে কাজ বেশি হইলে দেখা গেছে কিছু রেট আরো স্যাক্রিফাইস করা যাবে, আবার কিছু কাজ কম হইলে ওই জায়গায় দেখা গেছে আমার পুষাই লইতে হইলে একটু বাড়বে, ঠিক আছে, ডিসকাস হবে।
হুম হুম, আচ্ছা, তো আপনাদের সাথে যোগাযোগের মাধ্যমে হচ্ছে সরাসরি অফিসে যাবে অথবা অনলাইনের মাধ্যমে।
আমাদের যারা আসলে দেশে আছে, যদি আমাদের অফিসে যাইতে চায়, ঢাকা কেরানীগঞ্জ স্বাস্থ্যমতো অফিস আছে, আর যারা প্রবাসী ভাইরা যারা কাজ করবে তারা ইমো হোয়াটসঅ্যাপ আছে, আমাদেরকে ফোন দিলে আমাদের পাইবে, ঠিক আছে।
আচ্ছা
দেখা গেছে আরেকটা ভাই কথা বলতে চাই, অনেকে ভাই ঢাকার বাইরে অনেক জেলায় যাই, আমরা 64 জেলায় কাজগুলো করে থাকি, তা কাজগুলো করে দেখা গেছে অনেক ভাইরা যাইতে বলে জেলা, আসলে এত দূর থেকে যাওয়া হয় না। আমরা তো এটা মাপ হিসেবে নেই, আমরা 270 টাকা 250 টাকা স্কোয়ার ফিট আসলে ডিজাইনের উপরে নির্ভর করে রেটটা।
আচ্ছা আচ্ছা,
আবার আপনার 350 টাকা আপনার ভিক্টোরিয়ান সিলিং আছে, অ্যারাবিয়ান সিলিং আছে 280 টাকা, এক একটা ডিজাইনে এক একটা রেট।
হুম হুম হুম,
তো আমরা এটা তো মাপে আসলে কাজটা করি, এটা মাপে আল্লাহ যা বিল আসে ওই আমরা নিব, আমরা বেশি কম নেবো না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো এই জন্য আমাদের সাইট কিছু সময় আসলে প্রয়োজন পায় না যে ভিজিট করা, আমরা মাপে আপনার সাথে যদি কনফার্ম হয় তাইলেই আমাদের কাজগুলো আপনি আমার সাথে ডিসকাস করতে পারেন, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা। তো ভাইদের নাম্বার অলরেডি আমরা স্ক্রিনে দিয়ে রাখছি, যারা প্রবাস আছেন হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন, যারা দেশে আছে সরাসরি দেখা করেন।
হ্যাঁ, আর আর যে ভাই কখন কাজগুলো করবে একটা আইডিয়া দেবো, যখন আপনাদের আস্তরের কাজগুলো শেষ হয়ে যাবে, আস্তরের কাজের পরপরই আমাদের আসলে ইন্টেরিয়র কাজগুলো করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে টাইলস কমপ্লিট হয়ে যাবে, আস্ত শেষ হয়ে যাবে এরপরে।
আর টাইজও পরে করবে, কারণ কি আমরা উপরে কাজগুলো করলে ইন্টেরিয়র পরে দেখা গেছে নিচ উপর থেকে অনেক কিছু একটা জিনিস পরে পড়লে
সেক্ষেত্রে এই যে ক্যাবিনেট করলে কি হবে তাহলে, নিচে যে টাইলস করা?
এই ক্যাবিনেট উপরে আমাদের সিলিং করার পর এইবার আপনার টাইলস করতে হবে, টাইলস করার পর এইবার আপনার ওয়াল ক্যাবিনেট করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্যাবিনেটের কাজ ধরবে। আচ্ছা,
এরকম একটা কাজ পাড়ে পাড়ে কাজ করতে হবে, ঠিক আছে?
তাইলে আপনার ফিনিশিংটা সুন্দর আসে।
তাহলে ফিনিশিংটা সুন্দর আসে বা কোনো একটা টাইজে কোনো সমস্যা হয় না।
আচ্ছা, তো ভাইজান আমার আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারবেন। আর অবশ্যই প্রতিটা কাজে গ্যারান্টি ওয়ারেন্টি আছে, সো নির্দ্বিধায় কাজ করে নিতে পারবেন।
এটা জি ভাই, এটা 30 বছরে আমরা লিখিত গ্যারান্টি দিয়ে থাকি।
আচ্ছা, তো লাইভটি যারা দেখলেন অবশ্যই শেয়ার করে দিবেন। লাইভটা আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।